একদিন আমরা ছিলাম না, একদিন আমরা থাকব না। একদিন আমাদের নাম কেউ জানতো না, একদিন আমাদের নাম কেউ জানবেও না। যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, তিনি কে? মহব্বত নিয়ে বলেন, তিনি কে? ওই আল্লাহ শব্দটি উচ্চারণ করতে গেলে আল্লাহ নামের চাইরটা হরফ রয়েছে। কয়টা হরফ? সকলে কথা বলতে হবে, কয়টা হরফ? আলিফ, লাম, লাম, হা। মহব্বত নিয়ে বলি আল্লাহ। আবার বলি আল্লাহ। ওই আল্লাহ নামের চাইরটা হরফে আপনি যদি একবার আল্লাহ বলেন, একে কত? 10। একে কত? 10। আল্লাহ হরফে কয়টা হরফ? কয়টা হরফ? বলি আলহামদুলিল্লাহ। যদি আপনি একবার আল্লাহ বলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় 40টি নেকি দান করে দেবেন। সুবহানাল্লাহ। এবার মোহাব্বতে বলেন আল্লাহ। এই আল্লাহ আছেন, এই ঈমান কি আমাদের আছে? আল্লাহকে কি কেউ আমরা দেখেছি? কেউ দেখেছি? আল্লাহ আছে, এই বিশ্বাস আমাদের আছে? যারা আল্লাহ আছে বিশ্বাস করেন, তাদের নাম কি? তাদের নাম কি? ইমানদার। আল্লাহ আছেন, আল্লাহ তাআলার পরে যার উপর ঈমান আনতে হবে তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার পরে, আল্লাহ পাকের উপর আপনি ঈমান আনার পরে যার উপর আপনাকে ঈমান আনতে হবেন, তিনি হচ্ছেন আমার আপনার সরকার, ওই মদিনাওয়ালা, কামলিওয়ালা, যে নবীর মোহাব্বতে আল্লাহ পাক আমাকে আপনাকে 18,000 মখলুকাত সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নামের আমরা চাইরটা হরফ পেয়েছি। এবার আল্লাহ পাক যার প্রেমে পড়ে দুনিয়া জগৎ সৃষ্টি করেছেন, জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন, এবং যার প্রেমে পড়ে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিন থেকে আরশে আজিমে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন মোহাব্বতের সহিত 27 বছর মেরাজ করেছেন, তিনি হচ্ছেন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু।
আল্লাহ নামের আমরা কয়টা হরফ পেয়েছি? এবার আল্লাহ যার প্রেমে মাশোয়ারা হয়ে, মাতোয়ারা হয়ে, মশগুল হয়ে এই পৃথিবীবাসীকে যার উসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ পাক কবুল করেন, ওই নবী মুহাম্মদের নামের হরফ কয়টা আমরা এখন দেখব। মুহাম্মদ, সকলে বলেন, মোহাব্বত নিয়ে বলেন মুহাম্মদ। মুহাম্মদ শব্দে বলতে আপনার ঠোঁট উপর এবং নিচের এই দুইটা ঠোঁট লাগিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? যদি দুইটা ঠোঁট আপনি না লাগিয়ে দেন, তাহলে মোহাম্মদ বলা সম্ভব? দেখেন তো আপনারা একটু ট্রাই করে, বলেন, মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। এই মুহাম্মদ নামের মধ্যে কত প্রেম আল্লাহ পাক রেখেছেন। যদি দুইটি ঠোঁট আপনি একটার সাথে আরেকটা মোলাকাত না করেন, তাহলে আপনার মুহাম্মদ শব্দ বলা সম্ভব নয়। আশেক এবং মাশুক, স্বামী এবং স্ত্রী, প্রেমিক এবং প্রেমিকা, আপনার ততক্ষণ পর্যন্ত আপনার পূর্ণতা পাবে না, যতক্ষণ পর্যন্ত এক অপরের সাথে আলিঙ্গন না করে। সুবহানাল্লাহ। আল্লাহ যার প্রেমে মাতোয়ারা হয়েছেন, যার প্রেমে মশগুল হয়েছেন, ওই নবীর নাম আমাকে আপনাকে বলতে দুইটা ঠোঁট আপনাকে আপনাকে লাগিয়ে দিতে হবে। ওই দুইটা ঠোঁট লাগিয়ে বলেন মুহাম্মদ। মুহাম্মদে কয়টা হরফ? কয়টা হরফ? চারটা হরফ। মিম, হা, মিম, দাল, মুহাম্মদ। আপনি যদি একবার মুহাম্মদ নাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নামের সাথে যেভাবে চারটা হরফ রেখেছেন, হাবিবের নামও চারটা হরফ নিয়ে আপনি একবার মোহাম্মদ বলার কারণে আপনার আমলনামায় 40টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের মধ্যে চাইরের গুরুত্ব আছে না নাই? আমরা একটু আর একটু নিচে আসি। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে মনোনীত চারজন খলিফা ছিলেন। কয়জন? আল্লাহর হাবিবের খলিফা কয়জন? মহাব্বতে, মহাব্বতে বলেন কয়জন? 1 নাম্বার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নাম্বার হযরতে, সবাই বলেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর হযরতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। বলি আল্লাহু আকবার।
তাইলে আমার নবীর মনোনীত এই পৃথিবীতে খোলাফায়ে রাশিদিনদের মধ্যে চাইরজন খলিফা, এটা তো পাঁচজন হতে পারত, চাইরজন কেন হলো? জানার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ আমরা আসতেছি। এবার আসেন, ইসলামে চাইরের গুরুত্ব আজকে আমার বিষয়। আমার বন্ধুগণ, আমার এলাকাবাসী, বীর চট্টলাবাসী, তৌহিদি জনতার নবীর আশেকের দলের স্থান গারেঙ্গিয়া বড় হুজুর, ছোট হুজুরের কদম চরিত এই এলাকা, শাহ শাহ হুজুর, সুন্নতি শাহ শাহ হুজুরের এই কদম ধন্য এই এলাকা, খুটাখালীর পীর সাহেব হুজুরের এলাকা, আল্লাহর ওলিদের পদচিহ্ন জনিত এই এলাকা, আলিফ লাম মিম দরবার শরীফ। এই দরবারের যিনি মাহফিলের প্রথম উদ্বোধন সভাপতি ছিলেন, তিনি হচ্ছেন খুটাখালীর পীর সাহেব হুজুর, ঠিক কিনা আমার ভাইয়েরা? আল্লাহর ওলিরা সবকিছু কিন্তু বাহির করে। দেখি ইসলামের চাইরের গুরুত্ব কি আছে, জানতে মন চায়? আল্লাহ নামের কয়টা হরফ পেয়েছি? মোহাম্মদের কয়টা হরফ? নবীজির কয়জন খলিফা? এবার আসেন, আমার নবীর কলিজার টুকরা মেয়ে কয়জন? কয়জন? সবাই বলেন। 1 নাম্বার জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, 2 নাম্বার রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, 3 নাম্বার উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, 4 নাম্বার হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। তাইলে নবীজির মেয়ে কয়জন পেয়েছেন? চাইরজন। আবার আরো আসুন আমার বন্ধুগণ, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবী পাঠিয়েছেন পথহারা মানুষকে এক আল্লাহ তাআলার পথে, দ্বীনের পথে আহ্বান করার জন্য, ঠিক না বেঠিক? নবীগণ শুধু কি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওনারা রেসালতের দায়িত্ব পালন করেছেন? ওই রেসালতের দায়িত্বের কোনো গাইডলাইন ছিল কি ছিল না? ছিল কি ছিল না? পৃথিবীতে বাবা আদম থেকে আমার নবী পর্যন্ত যত নবী রসুল এসেছেন, প্রত্যেক নবীকে, প্রত্যেক রসুলকে আল্লাহ রব্বুল আলামিন কাউকে সহিফা দিয়েছেন, কাউকে কিতাব দিয়েছেন, কাউকে ছোট ছোট কিতাব দিয়েছেন, কিন্তু পৃথিবীতে বাবা আদম থেকে আমার নবী পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে বড় কিতাব দিয়েছেন কয়খানা?
কয়খানা? 1 নাম্বার তাওরাত, ঠিক কিনা? 2 নাম্বার জাবুর, 3 নাম্বার ইনজিল, 4 নাম্বার পবিত্র কোরআনুল কারীম। আল্লাহু আকবার। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা।